ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সিসকো ব্র্যান্ডের গিগা ম্যানেজড এবং পিউই সুইচ আমাদের কাছে আছে। এটি আমরা চেক করে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তবে জেনে রাখা উত্তম, এই সিসকোর ম্যানেজড সুইচগুলো রেডি হতে একটু সময় লাগে। জাস্ট আমি এখন পাওয়ার অন করছি, দেখতে পাচ্ছেন পাওয়ার অন করলাম, সব লাইটগুলো জ্বললো এবং এখানে ব্লিঙ্ক করছে। দেখতে পাচ্ছেন সিস্টেম লাইটটা জ্বলে নিভে, এভাবে করে ব্লিঙ্ক করছে। আমরা যে সুইচটা চেক করছি এই সুইচের মডেল হচ্ছে S G three fifty twenty eight port giga PoE managed switch, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পুরাতন সুইচ, পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা চেক করে দেখেছি এবং আপনাদেরকেও চেক করে দেখাচ্ছি। এই সুইচে চারটি এসএফপির অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এখানে চারটি এসএফপির অপশন রয়েছে এই সুইচটিতে। এবং এই সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এর আউটলুক। আমরা আউটলুক দেখানোর পর চেক করে দেখাবো এই সুইচ থেকে পিওইর পাওয়ার পাচ্ছে কিনা, কিংবা দেখতে কেমন, আউটলুক কেমন ইত্যাদি সব কিছু। আপনারা এই সুইচটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দোকানের ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ঠিকানা, ফোন নম্বর। সময় সুযোগ পেলে দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। আমাদের কাছে আর কি কি প্রোডাক্ট রয়েছে এরকম প্রশ্ন থাকলে আপনারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে দেখতে পারেন, Facebook dot com slash laptop view. সেখানে ঢুকে জাস্ট চেক করে দেখবেন আমাদের পোস্টগুলো, তাহলেই বুঝতে পারবেন আমাদের কাছে কোন কোন প্রোডাক্ট রয়েছে। আমরা এই সুইচটি চেক করব একটি এপির মাধ্যমে। এটি হচ্ছে একটি এপি অ্যাক্সেস পয়েন্ট এবং এই অ্যাক্সেস পয়েন্টের মাধ্যমে এটি আমরা চেক করে দেখব। এখানে জাস্ট শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন একটি কেবলের কানেকশন রয়েছে, অর্থাৎ এটি পিওই সাপোর্টেড, পিওইর মাধ্যমে চলবে। পিওইতে যতটুকু ভোল্টেজ দরকার অতটুকুই সাপ্লাই করবে এরকম। আমরা এই এপিতে দুটো অপশন দেখতে পাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার এবং ডাটা। আমরা দুটোই এটা দিয়ে চেক করব, ডেটা এবং পাওয়ার দুটোই পাচ্ছে। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে নিজেরা দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন। আমরা কম্পিউটারে পিং রেসপন্স দিয়েও ডেটা চেক করে দেখেছি। কম্পিউটারের পিং রেসপন্সের মাধ্যমে আমরা এটি চেক করে দেখেছি।
আপনাদেরকে জাস্ট একটা শর্টলি চেক করে দেখালাম। এবং এই সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ ভিউয়ে এই মুহূর্তে স্টকে আছে। এই সুইচটি আমরা শেরপুরে মেহেদি ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি, যিনি থাকেন শেরপুরের খরমপুর এলাকায়। শেরপুর খরমপুর মেহেদি ভাইয়ের কাছে এই সুইচটি পাঠানো হচ্ছে এবং পাঠানোর পূর্বে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখিয়ে দিয়েছি এবং মেহেদি ভাইয়ের জন্য শুভকামনা রইল। সময় সুযোগ পেলে দোকানে আসবেন। মেহেদি ভাইয়ের প্রতি আবারও শুভকামনা জানাচ্ছি। যে সুইচটা পাঠানো হচ্ছে সেই সুইচটা আরেকবার হাতে নিয়ে আমি পুরো কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি সুইচের। এই সুইচের সিরিয়াল নম্বর লাস্টে হচ্ছে ওয়ান এল ফোর, এটি হচ্ছে সেই সুইচ। আমরা প্যাক করে মেহেদি ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা মেহেদি ভাইয়ের প্রতি।